গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। এরপর থেকেই তিনি সেখানেই অবস্থান করছেন। মানবতা বিরোধী অপরাধের মামলায় আগামী তেরোই নভেম্বর নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রায় ঘোষণা করবে ট্রাইব্যুনাল। এই রায়কে ঘিরে যেন কোনো নৈরাজ্য বা বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেজন্য সারা দেশে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পুলিশ সদর দপ্তর থেকে দেশের সব জেলা পুলিশ সুপারদের কাছে বিশেষ বার্তা পাঠানো হয়েছে। এতে বলা হয়েছে, তেরোই নভেম্বর রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে আওয়ামী লীগের কর্মীরা ঝটিকা মিছিল, অনলাইন প্রচারণা বা হামলার চেষ্টা করতে পারে। এসব প্রতিরোধে টহল পার্টি, মোবাইল ইউনিট ও পিকেট টিমকে সক্রিয় করা হয়েছে। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে টিকটকে আওয়ামী লীগের নেতাকর্মীদের উস্কানিমূলক ভিডিও পোস্টের বিষয়টি নজরে এসেছে পুলিশের। এসব ভিডিওতে হাসিনার বাংলাদেশে ফেরার গুজব ছড়ানো এবং হামলার ইঙ্গিত দেওয়ার অভিযোগ পাওয়া গিয়েছে। পুলিশ জানিয়েছে, এসব টিকটকার সহ বিদেশে অবস্থানরত দলটির কয়েকজন শীর্ষ নেতা বাহাউদ্দিন নাসিম, জাহাঙ্গীর কবির নানক ও নওফেলের বিরুদ্ধে নজরদারি বাড়ানো হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর সূত্রে জানা গিয়েছে, আওয়ামী লীগের কর্মীরা যেন ঢাকায় প্রবেশ করতে না পারে সেই জন্য শহরের প্রবেশপথগুলোয় চেকপোস্ট বসানো হয়েছে। গাড়ি ও সন্দেহভাজন ব্যক্তিদের তল্লাশি চলছে। পাশাপাশি মসজিদ, মন্দির ও অন্যান্য উপাসনালয়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। র্যাবকে রাস্তায় টহল দিতে দেখা গিয়েছে। পুলিশ কর্মকর্তারা জানান, নিষিদ্ধ সংগঠনটি গোপনে সক্রিয় থেকে হঠাৎ ঝটিকা মিছিল বা সহিংসতা ঘটানোর পরিকল্পনা করছে। ফ্যাসিবাদ বিরোধী শক্তির এমন কর্মকাণ্ড ঠেকাতে গোয়েন্দা নজরদারি ও সাইবার মনিটরিং জোরদার করা হয়েছে। নোয়াখালীর এসপি আবদুল্লাহ আল ফারুক বলেন, রায়ের তারিখ সামনে রেখে গোয়েন্দা নজরদারি ও টহল বৃদ্ধি করা হয়েছে। রাজশাহী রেঞ্জের এক এসপি জানান, জামিনে থাকা আওয়ামী নেতারা নতুন করে অস্থিতিশীলতার ষড়যন্ত্র করছে। আইজিপি বাহারুল আলম জানান, নৈরাজ্য ঠেকাতে পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনী প্রস্তুত রয়েছে। আইন শৃঙ্খলায় বিঘ্ন ঘটালে কোনো ছাড় দেওয়া হবে না।